হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত নবম দশম শ্রেণী গতি অধ্যায়ে। আমরা বুলেট রিলেটেড যে ম্যাথগুলো সলভ করতেছিলাম, আমরা গত ক্লাসেও দুইটা ম্যাথ সলভ করেছি, আজকে আমাদের তৃতীয় নম্বর ম্যাথ এবং এই গতি অধ্যায়ের মোট আজকে সপ্তম নম্বর লেকচার। তো আজকে যে ম্যাথটা রেখেছি বুলেট রিলেটেড প্রশ্ন, এই প্রশ্নটা যদি এমসিকিউতে আসে তাহলে আমরা এই প্রশ্নটা এক সেকেন্ডে সমাধান করতে পারবো। তো ফার্স্টে আমরা শর্টকাট দেখব, এরপরে যদি সিকিউতে আসে তাহলে কিভাবে সলভ করব সেই টাইপটা আমরা দেখব। তো প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিই। বলছে একটা বন্দুক থেকে যখন গুলি ছোড়া হলো সেইটা একটা দেওয়ালের মধ্যে zero point zero four metre প্রবেশ করার পরে বেগটা অর্ধেক পরিমাণে হারায়। তো বেগটা অর্ধেক হারানোর পরে সেই গুলিটা দেওয়ালের মধ্যে আর কতটুকু প্রবেশ করতে পারবে এই দূরত্ব আমাদের বের করতে হবে। তো এখান থেকে আমাদের শর্টকাট রুলস হচ্ছে, যদি কোনো গুলি কোনো দেওয়াল বা গাছের মধ্যে যাওয়ার পরে তার বেগটা অর্ধেক পরিমাণে হারায় তাহলে তার মোট অতিক্রান্ত দূরত্ব হবে গাছের মধ্যে এস মোট দূরত্বকে আমরা তিন দ্বারা ভাগ করব। অর্থাৎ সে কতটুকু অতিক্রম করছে জিরো পয়েন্ট জিরো ফোর। তো এই জিরো ফোর কে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট আসছে জিরো দশমিক জিরো ওয়ান থ্রি থ্রি। তো এইটা হচ্ছে আমাদের গাছের মধ্যে অতিক্রান্ত মোট দূরত্ব। এইটা তো আমরা এমসিকিউতে দেখে বের করতে পারবো, যার দূরত্ব থাকবে তিন দ্বারা ভাগ করে দিবা, খুবই সহজ। বাট যদি সিকিউতে আসে তখন তো আমাদের শর্টকাটে লিখলে আমরা অ্যান্সারটা পাবো না। তো এখন আসো আমরা সিকিউ কিভাবে করবা সেই রুলসটা তোমাকে দেখাই। তো প্রথম ক্ষেত্রে আমরা এখানে লিখে রাখছি দুইটা পার্ট হবে, তুমি বুঝতে পারতেছো। একটা পার্ট আমি তোমাকে একটু যদি চিত্র এঁকে দেখাই, এই মনে করো একটা দেওয়াল, এইটা মনে করো একটা দেওয়াল। তো এই দেওয়ালের মধ্যে তো এই দেওয়ালের মধ্যে ও এতটুকু পরিমাণ গিয়েছে, এখান থেকে বুলেটটা, এই যে বুলেটটা বুলেটটা এতটুকু পরিমাণ গিয়েছে, কতটুকু গিয়েছে zero point zero four metre পরিমাণ গিয়েছে। এখন এইখানে যাওয়ার পরে তার যে বেগটা ছিল, আমরা যদি ধরি আদি বেগের মান ছিল আমাদের you not, তাহলে এখানে যাওয়ার পরে বেগটা অর্ধেক হয়েছে, তাহলে শেষ বেগের মান হবে U naught divided by two. তো আর এখান থেকে সরণের মান তো তুমি দেখতেই পাচ্ছ এস সমান জিরো পয়েন্ট জিরো ফোর। তো এই তথ্যগুলো আমরা এখানে লিখে রাখছি যে প্রথম ক্ষেত্রে আদি বেগের মান you not সমান ইউ সমান U naught metre per second, শেষ বেগের মান আদি বেগের অর্ধেক অর্থাৎ you not ভাগ টু, এবং প্রথম ক্ষেত্রে আমাদের সরণ এস ওয়ান সমান zero point zero four metre. তো এখান থেকে আমরা ত্বরণের মানটা বের করে নেব।
তো তখন আমরা জানি যে সূত্র গত ক্লাসে এটা বলা হয়েছে যে এই রিলেটেড প্রশ্নের ক্ষেত্রে বন্দুক থেকে গুলি ছোড়া, তো দুইটা সূত্র হয়, একটা ভি স্কয়ার সমান U square plus two A S, আর যদি প্রশ্নের মধ্যে সময় উল্লেখ থাকে তাহলে দ্বিতীয় সূত্র বসাতে হয়। তো এখন আমরা বেসিক্যালি প্রথম সূত্রটাই বসাবো। তো you square V square সমান U square minus two S, এখানে মাইনাস কেন দেওয়া হলো? যেহেতু বেগের মানটা কমতেছে, আমরা জানি বেগের মান কমা মানে আমাদের সে ত্বরণের মানটা কমবে, অর্থাৎ মন্দন হয়েছে, এই জন্য আমরা এখানে একবারে মাইনাসটা দিয়ে নিয়েছি। তো শেষ বেগের মান you not ভাগ টু হোল স্কয়ার, আদি বেগের মান you not two রেখেছি, আমরা ত্বরণ বসিয়েছি, সরণের মানটা বসিয়েছি। তো দুই দ্বারা যদি আমরা জিরো পয়েন্ট জিরো ফোর কে গুণ করি তাহলে রেজাল্ট হচ্ছে জিরো দশমিক জিরো এইট এ। তো যদি এটাকে আমরা এইদিকে নিয়ে আসি মাইনাসটা বেসিক্যালি প্লাস হয়ে যাবে, আর এইটা এই সাইডে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে। নর্মাল লসাগু করে ত্বরণের মান পেয়ে যাচ্ছি আমরা নাইন দশমিক three seven five U naught square, এটা পেয়েছি ত্বরণের মান। তো এইবার একটু ভালো করে বুঝো, আমাদের এই পর্যন্ত জিরো পয়েন্ট জিরো ফোর পর্যন্ত আসার পরে এর বেগের মানটা কিন্তু অর্ধেক হয়ে যায়। তাহলে এখানে ছিল আগে আদি বেগ, এটা ছিল শেষ বেগ। তাহলে যখন আমরা দ্বিতীয় ক্ষেত্রের জন্য মান বের করব তখন প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ সেটা দ্বিতীয় ক্ষেত্রে আদি বেগ হিসেবে কাজ করবে। তাহলে এখন আমাদের আদি বেগের মান হবে U naught divided by two, আর শেষ বেগের মান হবে আমাদের জিরো, এবং সরণের মানটা আমাদের বের করতে হবে। তাহলে সেম ভাবে যদি আমরা এই সূত্রে মানগুলো ইনপুট করি, এখন আমাদের শেষ বেগের মান জিরো, তো জিরো স্কোয়ার সমান আদি বেগের মান প্রথম ক্ষেত্রে শেষ বেগ দ্বিতীয় ক্ষেত্রে আদি বেগের সমান, অর্থাৎ you not ভাগ টু তার whole square minus two into আমরা ত্বরণের মান পেয়েছি নাইন দশমিক three seven five U naught square. তো এই হচ্ছে আমাদের ফাইনালি মান, আর এখান থেকে সরণটা আমাদের বের করতে হবে। তো এখানে জিরো স্কোয়ার মানে জিরো, এটা U naught divided by four minus এখানে যা আছে সেই মানটা আমরা রেখে দিলাম। একবারে ক্যালকুলেটরে বসায় দিলে তুমি যে রেজাল্টটা পাবা সরণের মান। তো এরপরে আমরা এই মাইনাসটা যদি এইদিকে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে টু গুণন nine point three seven five U naught square সমান সমান U naught square divided by four. তো এখন যদি আমরা এখান থেকে এস এর মানটা রেখে এস সমান সমান U naught square divided by four গুণন টু গুণন nine point three seven five U naught square, যদি এই U naught square U naught square vanish করে এই মান দ্বারা ভাগ করো তাহলে রেজাল্ট পেয়ে যাবা zero point zero one three three metre. তো দেখো যে এটা কিন্তু আমাদের প্রথম মানের সমান ছিল।
তো আশা করি বুঝতে পারতেছো। যদি এই প্রশ্নগুলো শর্টকাটে এমসিকিউতে আসে তাহলে একবারে মোট অতিক্রান্ত দূরত্বকে তিন দ্বারা ভাগ করে দিবা, আর যদি সিকিউতে আসে তাহলে সেক্ষেত্রে দুইটা ধাপ করবা, একটা প্রথম ধাপ থেকে ত্বরণ বের করবা এবং সেই ত্বরণের সাহায্যে দ্বিতীয় ধাপে সরণের মানটা বের করে নিবা। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো।